আজকে ঘরে আমার ছেলের পছন্দের খাবার রান্না করেছি, সেই ভিডিওটাই আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং দেখবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমি সাদা পোলাও করব, আর সাদা পোলাওটা পুরো কাঁচা পানি দিয়ে তৈরি করব। একদম পারফেক্ট একটা পোলাও হবে কিন্তু ঝরঝরা, কাঁচা পানি দিয়েও যে এরকম ঝরঝরা হয় অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি পেঁয়াজের ব্রেস্তা করে নিলাম। এরপর এখানে কাজু বাদাম, কাঠবাদাম যা ছিল আদা থেতো করে দিয়ে দিলাম। এর সাথে আমি চাল কিশমিশ একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিব। আর এখানে 1 কেজি পরিমাণ চাল আছে কিন্তু আমার, সাথে আমি তেজপাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর সাথে তো গরম মশলা দিতেই হবে, যেহেতু পোলাও রান্না করতেছি, পোলায় তো গরম মশলা না হলে চলবেই না। আর পাশের চুলায় আমি কিন্তু মাংস বসাই দেবো প্রেশারে, আর এই মাংস দিয়ে পোলাওটা খেতে দারুণ মজা, আমার ছেলে খুবই পছন্দ করে এই পোলাওটা। চালটা পুরো এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি অনবরত কিন্তু খুব সুন্দরভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবো যে লেগে আসতেছে, এরপরে কিন্তু আমি চালের মধ্যে কাঁচা পানিটা ব্যবহার করব। আর আমার সাদা পোলাওটা কেমন হয় অবশ্যই সবাই কিন্তু একটু দেখে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আর সবাই কিন্তু সবার পাশে থাকবেন এবং সবাই প্রচুর পরিমাণে সবাইকে ভালোবাসা দেবেন। আর অ্যাক্টিভ প্রচুর পরিমাণে থাকতে হবে ফেসবুকে। তো এখানে কিন্তু আমি নাড়াচাড়া করতেছি আর কোনো কাজ করতেছি এখানে। এখানে এখন আমি লং, গুলমরিচ এগুলো দিয়ে দিলাম, এলাচের বিচি থেতো করে দিয়ে দিলাম। আর এলাচের বিচিটা আমি থেতো করে দেই, এতে করে কিন্তু সেন্টটা খুব পরিমাণে বেড়ে যায়। আর এখানে ভালো করে কিন্তু নাড়তেছি চাড়তেছি। আর অবশ্যই সবাই এই ঈদে কেমন ঘোরাফেরা করলেন? অনেক খাওয়া দাওয়া হলো, ঈদে ঘোরাফেরা হলো, অনেক খাওয়া দাওয়া হলো। এর সাথেও আমি কিন্তু এখানে ডালচিনি দিয়ে দিচ্ছি। আর আজকে ঈদের কয়দিন যাইতেছে আমি নিজেও ভুলে গেছি, কিন্তু যেহেতু ঘোরাফেরা নিয়ে একটু ব্যস্ত আছি তাই আমি ভুলে গেছি আজকে ঈদের কয়দিন যাইতেছে। অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন আজকে ঈদের কয়দিন। তো এখানে আমি কিন্তু চালটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু এখানে আমি কাঁচা পানিটা দিয়ে দেবো পরিমাণ মতো। আগে একটু দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো এখানে নাড়াচাড়া করে দেখবো আরও আমার পানির দরকার আছে কি না। তো পোলাও রাঁধতে রাঁধতে এমন একটা আন্দাজ হয়ে গেছে যে এখন আমার কিন্তু আর কোনো সমস্যা হয় না। তো আগে একটু পানি দিয়ে নেই, এরপরে আবার পানি কতটুকু লাগবে আমি দিয়ে দেই, কিন্তু দিয়ে ঢাকা দিয়ে দিব। আর পোলাওটা কিন্তু অনেক মজা হয়েছিল, একদম ঝরঝরা। আপনাদের ভাইয়া বলতেছে দুপুরে তো খেলাম ভালোই লাগলো, রাত হতে হতে কিন্তু শক্ত হয়ে যাবে পোলাওটা। তা আমি বললাম কোনোই শক্ত হবে না, খেয়ে দেখো অনেক মজা হবে। তো কোনো শক্ত হয় নাই, যেহেতু পোলাওটা রাত পর্যন্ত থাকলে, দুবেলা থাকলে একটু শক্ত হয়ে যায়। তো পোলাওটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, এই যে আমি নাড়া দিয়ে নিচ্ছি। আর এখন আমি পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে কিন্তু আর একটু আমি কিন্তু আঁচের উপর বসায় রাখবো। আর পোলাওটা কিন্তু এখনও আমার ফুটে নিয়ে আর একটু হলে কিন্তু ফুটে যাবে। তো অনেক ঝরঝরা হয়েছে, দেখতেই পারতেছেন আর পোলাওটার অবস্থা। তো ফাইনালি পোলাওটা আমার কেমন হয় অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এরপরে আমি কিছু সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম দুই অর্ধেক করে দিয়ে কিন্তু এখন আমি নাড়াচাড়া করে নিব। এই যে পোলাওটা কিন্তু হওয়ার পথে চলে গেছে একদম, আর 1 সেকেন্ডও তেমন একটা বাকি নেই। তারপরে কিন্তু আমি একটু দমে রেখে দেবো পোলাওটা। তো অনেক সুন্দর অনেক মজার হয়েছিল কিন্তু এখন আমি বেরেস্তাটা দিয়ে দিব। তো আমার পোলাওয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করা, অবশ্যই জানাবেন। আর পুরো ভিডিওটা দেখে একটু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। যেহেতু আমরা সবাই ঈদে একটু ব্যস্ত আছি ঘোরাফেরা নিয়ে, তাই সবাই সবার বাড়িটা ঠিক মতো ঘুরতে পারতেছি না। ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে সবার বাড়ি পুরো দমে একদম ঘোরা শুরু হয়ে যাবে।